আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের বাংলা প্রথম পত্রের ঢাকা বোর্ডের বহু নির্বাচনের সমাধানটা দেখিয়ে দিব এবং এটা সকল সেটের জন্য প্রযোজ্য, কারণ সেটটা জাস্ট তোমার সিরিয়ালটা চেঞ্জ থাকে, কিন্তু প্রশ্ন যে ত্রিশটা মানে করে বোর্ড, সেই ত্রিশটাই কিন্তু সকল সেটেই থাকে। সো এটা সকল সেটের জন্য বিদ্যমান। তোমরা কাইন্ডলি উত্তরগুলো দেখে নাও, এখানে রেড মার্ক করে দেওয়া আছে। এখানে তোমার একটু বুঝতে অসুবিধা হতে পারে, ব্লার একটু, বাট তাও বোঝার মতো, তোমরা একটু মানিয়ে নিও। সেটা প্রথমটার আনসার হবে ক্ষমতাকে, তারপর হচ্ছে দুইয়ের এক, তারপর হচ্ছে তিনের তিন, তারপর হচ্ছে চারের তিন, পাঁচের দুই, আর ছয়ের এক, আর সাতের তিন। আর এটা কিন্তু সেট ঘ অনুযায়ী, সো সেট ঘ যারা আছে তারা এই ক্রমিক নাম্বারটা মিলাতে পারবে। আটের এক, তারপর হচ্ছে তোমার নয়ের দুই, আর দশের তিন, এগারোর চার, পাঁচ, বারো এর চার। তারপর হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি মেঘনা নদীর দক্ষ মাঝিকে, মতলব মিয়া। সো এখানে হচ্ছে তেরো এর তিন, চার, চোদ্দো এর এক, পনেরো এর তিন, ষোলো এর তিন, সতেরো এর দুই, আঠারো এর দুই, উনিশের দুই, এবং হচ্ছে তোমার বিশের দুই, আর হচ্ছে এখানে একুশ, একুশটা রয়েছে সেটার এক, বাইশের এক, তেইশের এক, চব্বিশের দুই, এবং পঁচিশের এক, এবং ছাব্বিশের তিন, সাতাশের চার, আটাশের তিন, উনত্রিশের এক, ত্রিশের তিন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তাদেরকে বলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেট পাওয়ার জন্য এবং পরবর্তী সমস্ত বোর্ড প্রশ্নের সলিউশন পাওয়ার জন্য। আর হ্যাঁ, তোমরা কমেন্টে জানাবা যে এটার পিডিএফ দরকার আছে কিনা। আমি মনে করি একটু সময় লাগে, আর পিডিএফ একটু সময়ের জন্য আর পিডিএফের প্রয়োজন নাই, কারণ এখানে তুমি ত্রিশটা প্রশ্ন কিন্তু দেখতে পারতেছো ভিডিও, তুমি জাস্ট ভিডিওটা পজ করে কিংবা স্ক্রিনশট নিয়েও দেখতে পারো। তারপর যদি আর বেশি আর্জেন্ট হয় তাহলে বলতে পারো, আমি পিডিএফও দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো পর্যন্তই, পরবর্তী বোর্ডের ভিডিও আসবে, পরবর্তী বোর্ডের সমাধানও আসবে। আল্লাহ হাফিজ।